আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের কাটলেট। তো চলুন দেখি, এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর পাঙ্গাস মাছ সিদ্ধ করে নিয়েছি। তো পাঙ্গাস মাছের যে কাঁটাটা থাকে ওটাকে আমি বেছে নেব। আপনারা চাইলে অন্যান্য মাছ দিয়েও করতে পারেন, কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে যেহেতু অনেকেই পাঙ্গাস মাছ খেতে চায় না, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে পাঙ্গাস মাছ দিয়ে এই রেসিপিটা শেয়ার করি। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আর পাঁচজনের কাছে নিয়ে যেতে সাহায্য করে। আর নতুন যারা চ্যানেলটাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছায় আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো মাছটাকে আমি এখানে ম্যাশ করে নিয়েছি, আর এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ। আমার ঘরে যেহেতু ঝাল একটু কম খায় তাই একটু আমি কাঁচামরিচটা একটু কম দিয়েছি। আর এখানে আমি জিরা ফাঁকি দিয়ে দিলাম, ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে সামান্য কালারিংয়ের জন্য গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আর এখানে স্বাদের জন্য বা স্বাদটা বাড়ানোর জন্য সামান্য টেস্টিং সল্ট, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এগুলোকে আমি পেঁয়াজগুলোকে এবং মশলাগুলোকে ভালো করে মেখে নিব। তারপরে আমি ভর্তাটা একসাথে আলুগুলোকে, মাছগুলোকে আর যাবতীয় যত মশলা দিয়েছি সবগুলোকে একত্রে আমি মেখে নিব। একদম সহজ ওয়েতে আপনাদের সাথে এই কাটলেটটি শেয়ার করেছি। আর যেহেতু বাইন্ডিংয়ের জন্য আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর আমার ঘরে ব্রেড ক্রাম ছিল না, তো এই জন্য আমি ব্রেড ক্রাম দিতে পারিনি, এই জন্য কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। তারপরে এখানে আমি এখন কাটলেটের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে চপ বা অন্যান্য শেপও দিতে পারবেন। তো আমি এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিব।
একদম ঝটপট ইফতারিতে বা বিকেলের নাস্তা হিসাবে আপনারা এই কাটলেটটি বানিয়ে খেতে পারেন। তো যাই হোক, আমি একে একে সবগুলো কাটলেটগুলো বানিয়ে নিব। আর আমি একটা কথা বলি এই ফাঁকে, আপনারা স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট করলে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। আমি যেমন আপনাদের ব্যাক দিতে পারবো না, বা আপনাদের চ্যানেলেরও ক্ষতি হয়ে যাবে। ভালো একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আমি আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে চলে যেতে পারি। এই তো আমার কাটলেটগুলো সবগুলো বানানো শেষ হয়ে গেছে। এই তো দেখুন, দুটো আলু দিয়ে আর দুই টুকরো মাছ দিয়ে কতগুলো কাটলেট হয়েছে। তারপর একটা ডিম গুলিয়ে নিয়েছি, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। তো আমার ঘরে ব্রেড ক্রাম ছিল না, আমার পাউরুটি ছিল ঘরে, আমি ওটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো এই পাউরুটি দিয়ে আমি সবগুলো কাটলেটকে কোট করে নিব ডিমে চুবিয়ে। তো এই তো আমার কাটলেটগুলো সবগুলো কোট করা হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ ছিল। এখন আমি এগুলোকে ভেজে নিব। এখন আস্তে আস্তে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব। তো এই তো আমার কাটলেটগুলো হয়ে গেছে। অনেক মজা হয়েছিল খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে বানিয়ে খেয়ে থাকবেন। কেমন লাগে? আল্লাহ হাফেজ।